আলামিন ভাই ধন্যবাদ।
ধন্যবাদ বড় ভাই।
আলামিন ভাই ধন্যবাদ।
আলামিন ভাই ধন্যবাদ। আলামিন ভাই ধন্যবাদ।
আলামিন ভাই ধন্যবাদ। আব্বা শুক্রান।
আলামিন ভাই ধন্যবাদ, খুশি হইলাম। আলামিন ভাই ধন্যবাদ। Thank you আলামিন ভাই।
আলামিন ভাই ধন্যবাদ।
তারপর আমরা চলে আসি সরাসরি মুরগি নিতে, কারণ মুরগি ছাড়া হচ্ছে বিরিয়ানি পাক হবে না, সেজন্য হচ্ছে আমরা মুরগি নিতে আসছি রায়েরবাগ স্ট্যান্ড থেকে। তো এখানে হচ্ছে আমরা বারো কেজি মুরগি নেই আট কেজি চালের জন্য।
কি এটা কি?
ধন্যবাদ আলামিন ভাই ডেক বসানোর জন্য।
ধন্যবাদ আলামিন ভাই ডেক বসানোর জন্য। আল্লাহ আলামিন ভাই জীবন একটু সৌদি আরব ভালো ব্যবসা বাণিজ্য উন্নত করায় দিও আল্লাহ। ধন্যবাদ বড় ভাই।
ও ভাই ইনস্ট্যান্ট সেটিং দিয়া লাইছি, ইনস্ট্যান্ট। আল্লাহ কবুল করো আল্লাহ, মিলনের ডাক আল্লাহ তুমি কবুল করো।
কইলেই বলে সেটিং, কইলেই বলে যে ভালো একটা দোয়া করলাম, কয় সেটিং।
যেই দোয়া দিল আল্লাহ তুমি মিলনের দোয়া কবুল করো লিও আল্লাহ।
এই যে সোহাগ ভাই, তখন আলামিন ভাই ধন্যবাদ।
এই সোহাগ ভাই, আলামিন ভাই ধন্যবাদ।
ধন্যবাদ আলামিন ভাই। না দেখে না, আমরা আসছি এখন এই যে বাজার করতে।
তো দেখতে দেখতে আমাদের বাজার কমপ্লিট হয় এবং বাজার কমপ্লিট করার পর যেগুলো হচ্ছে বেশি প্রয়োজন সেগুলো হচ্ছে যে আমরা যে বসবো সে চেয়ার, টেবিল এবং হচ্ছে ডেক, পাতিল, চুলা এগুলো নেওয়া হয়নি। তো যেহেতু আমরা বিকেলে সবকিছু বাজার করি তো আমাদের সবকিছু নিতে একটু লেট হয়ে যায়। যাক যেভাবেই হোক আমরা সবকিছু কমপ্লিট করি। এবং হচ্ছে এখানে সবচেয়ে বড় ভুল করে ফেলছি যে হাবু ভাইকে বলা হয়নি যে তার হচ্ছে পেঁয়াজগুলো কাটতে হবে, সে হচ্ছে অন্য একটা জায়গায় রান্না বান্না করে আসছে, সেই কারণে সে খুব টায়ার্ড ছিল। তারপর আমাদের রিকোয়েস্টে সে রান্না করতে চলে আসে, কিন্তু আগে বললো যে আমি পেঁয়াজ কাটতে পারবো না, তোমরা এগুলো কেটে রাখো। তো আমি এগুলো পারি না, বিজয়কে, মাহফুজকে এবং জুবাইরকে দায়িত্ব দিলাম। তো দেখতে দেখতে হাবু ভাই চলে আসে। তো হাবু ভাই সেখানে তার যে কার্যক্রম সে চালু করে দিল। সে প্রথমে আগুন ধরায় নিল, তারপর হচ্ছে আমি এখানে কিছু শয়তানি করতেছিলাম, মানে ভিডিও করতেছিলাম, তো তো শয়তানি করতেছিলাম যে ইন্ডিয়াতে যে চাওয়ালা দুধ নিয়ে শয়তানি করে। যাই হোক দেখতে দেখতে হচ্ছে আমাদের রান্না অনেকটাই এগিয়ে আসে। তো এখানে আমি হচ্ছে একটু বাবুর্চিগিরি করতেছিলাম, আসলে কেউই ছিল না তো এখানে, আমি, হাবু ভাই, আমি, মিলন এবং বিজয়, আমরা কয়েকজনই ছিলাম। তো দেখতেছিলাম আসলে খাবারটা ঠিক মতো হয়েছে কিনা। আমি একটু পর পর পাতিল থেকে মাংস নিয়ে দেখতেছিলাম, যেটা বাসায় সাধারণত আমি করি মাংস রান্না করলে। তো আসলে ভালোই ছিল, হ্যাঁ আমার রিয়াকশন দেখে বুঝতেই পারছেন যে মজা হয়েছিল। তো এখানে হচ্ছে হাবু ভাই আসে, মশলা টশলা দিয়ে সবকিছু কমপ্লিট করে ফেলে। তো এখানে হাবু ভাই আমাকে চেক করতে দিছে আসলে মুরগি মজা হয়েছে কিনা, মানুষ তুই দেখ। তো এখানে আমাকে তিন টুকরা মাংস দেওয়া হয়, আমি এটাই দেখতেছিলাম, খুব ভালো হয়েছে হাবু ভাই রান্না। তো আমি ঠিক মতো শান্তিতে খাইতেও পারতেছিলাম না। এখানে হৃদয়, বিজয়, তারপর হচ্ছে আমাদের মিলন, তাদেরকে রাইখা খাওয়া ভাই অনেক কিছু। যাই হোক সবাই খাওয়ার জন্য একটু এগিয়ে আসছিল, তো আমি সবাইকে সাথে নিয়ে একটু একটু করে ভাগাভাগি করে খাইতেছিলাম। তো আমি স্পেশালি আলামিন মামাকে অনেক অনেক thank you দিব, কারণ হচ্ছে এতগুলা টাকা খরচ করে একটা ডেক বসাইছেন। আসলে আমরা মূলত ভিডিওটা শয়তানির মাধ্যমে করছিলাম, যাক আল্লাহ কবুল করুক আপনার মনের আশা, আপনি আসলে ডেকটা বসাইছেন শেষ পর্যন্ত। তো এই ডেক নিয়ে অনেক ইতিহাস আছে, আসলে আলামিন মামা এক হিসাবে জরিমানা দিল, দিলেন, তাই না মামা? কারণ হচ্ছে সে আমাদের জন্য তিন হাজার টাকা ঈদ সালামি পাঠাইছিল। তো যেই কোনো কারণে আমরা সালামিগুলো নিতে পারিনি, আলামিন মামা সেটা ভাইঙা ফেলছে, অন্য কোনো জায়গায় খরচ করে ফেলছে। তো পোলাপানের কথা হচ্ছে আলামিন ভাই কেন এখন খাওয়াবে না, তো তার জন্যই হচ্ছে এই ডেক। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের ডেক কমপ্লিট। এখানে হচ্ছে সবাই আস্তে আস্তে আসতেছিল, কিছু বড় ভাইদের দাওয়াত দেওয়া হয়েছিল। এই হচ্ছে নাজমুল, তার কাছে নাকি খুব ভালো লাগছে, সে দেখাচ্ছে এভাবে। আমাদের বিরিয়ানি মোটামুটি আলহামদুলিল্লাহ কমপ্লিট। আর ওই দিনে হচ্ছে বিরিয়ানিটা খাইয়া কম বেশি সবাই বলছে যে মাশাআল্লাহ বিরিয়ানি খুব মজা হয়েছে। তো তারা
পাপ্পু
আলামিন ভাই ধন্যবাদ।
জোরে ধন্যবাদ।
দেখ দেখ সারা দেশে ভাই।
আলামিন ভাই ধন্যবাদ।
ধন্যবাদ বড় ভাই।
আলামিন ভাই ধন্যবাদ।
আব্বা শুক্রান।
আলামিন ভাই ধন্যবাদ।
আলামিন ভাই ধন্যবাদ।
আলামিন ভাই ধন্যবাদ, খুশি হইলাম ভাই।
চিল্লু কেন
ভাই ধন্যবাদ।
চিল্লু মামারে কও।
কা
আবুরে না একটু বুঝলাম না।
আলামিন ভাই ধন্যবাদ।
Thank you আলামিন ভাই।
হ্যালো, তুই কিছু কবি?
টিয়া লাগবো, টিয়া টিয়া।
আলাইন ভাই ধন্যবাদ। ইয়া সরি আলাইন মামা ধন্যবাদ মামা। এই যে আমাদের ওফ, এই যে মামা দেখছেন ইয়া হেনি আলু হেনি আলাইন ভাই ইয়া মামা, এই যে ডেক দেখছেন, গাইমা গাইমা ডেক বুয়াইছি, এখন গাইমা গাইমা সবাই দিতেছি
কতটা যতক্ষণ শরীরটা কামড়াইতেছে।
বাড়ি গিয়া।
তো দেখতে দেখতে আমাদের খাবার পর্ব শেষ হয়। আর এখানে আমাদের ছোট বড় সবাই আসছিল। আমরা হয়তো সালামিটা নিলে হয়তো আট থেকে দশজন বা বারো জন ভাগ করে নিতাম, কিন্তু আসলে আমরা এই এক ডেক খাবার অনেকগুলো মানুষ খাইছি, প্রায় সত্তর থেকে আশি জন। যাক, সবার তরফ থেকে আলামিন মামাকে আবারও ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।